যারা ইলম অর্জন করে বা যাদেরকে ইলম দেওয়া হয় আল্লাহ তাবারাক তাআলা, বা যারা ইলম শিখে, তাদের দরজাকে, তাদের মান সম্মানকে আল্লাহ তাবারাক তাআলা বাড়িয়ে দেন।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সব থেকে ভালো। তারপর এটা বলেন নাই যে ব্যক্তির কাছে টাকা আছে সে সব থেকে ভালো, যে ব্যক্তির কাছে বড় মোবাইল আছে সেই ব্যক্তি ভালো, যে ব্যক্তির কাছে এই আছে সেই ব্যক্তি ভালো, হ্যাঁ, যে ব্যক্তি বড় নেতা সেই ব্যক্তি ভালো, যে ব্যক্তি প্রধানমন্ত্রী সেই ব্যক্তি ভালো, যে ব্যক্তি রাষ্ট্রপতি সেই ব্যক্তি ভালো। না, সেই ভালোটা আপনি নিজে অর্জন করতে পারবেন। সে ভালোটা কি? রসুল বলছেন ওই ব্যক্তি সব থেকে ভালো যে নিজে ইলিম অর্জন করে, ইলিম শিখে, তার প্রতি আমল করে আর মানুষকে শেখায়। এই ব্যক্তি হচ্ছে দুনিয়াতে সবথেকে ভালো। এটা অর্জন করার জন্য আপনাকে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো নেতাকে ধরতে হবে না, প্রধানমন্ত্রীকে ধরতে হবে না। আপনি নিজের চেষ্টাতে আপনি এই হাদিসের প্রতি আমল করতে পারবেন, পৃথিবীর সেরা ব্যক্তি হতে পারবেন আল্লাহ তাবারক তাআলার কাছে। কিভাবে? আপনি নিজে কিছু শিখলেন। এখানে শেখার কথা হচ্ছে শরীয়তের জ্ঞান, ইসলামের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান। তো আপনি নিজে শিখলেন, তার প্রতি আমল করলেন, আর যেটুকু আপনি শিখলেন, জানলেন, সেইটুকু আপনি অন্যজনাকে বললেন।